পৃথিবীর প্রথম শিক্ষক হলেন মা এবং বাবা। মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে, বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হবে। মা যদি পর্দাওয়ালা হয় সন্তানও পর্দাওয়ালা হবে, বাবা যদি নামাজি হয় সন্তানও নামাজি হবে। বাবা নামাজির জন্য যায়, সন্তানটাও টুপি নিয়ে কারাকারি করে, ঠিক কিনা? মা যদি পর্দাওয়ালা হয় সন্তানটাও পর্দা করার জন্য তৈরি হয়ে যায়। আমরা নিজেরাই নামাজ পড়ি না, সন্তানদেরকে ঠেলে দেই। আমরা নিজেরাই কোরআন তেলাওয়াত করি না, সন্তানদেরকে মাদ্রাসায় পাঠায় দেই, ঠিক কিনা? আমরা নিজেরাই নিজের দিনকে বুঝি না, ইসলামকে বুঝি না, সন্তানদেরকে বুঝাই। এজন্য সন্তানদেরকে বোঝানোর আগে নিজেই আগে শুধরে নেন, নিজেই আগে পরিবর্তন হয়ে নেন। নিজে যদি নামাজিওয়ালা হন, কোরআন পড়নেওয়ালা হন, রোজা করনেওয়ালা হন এবং কি আল্লাহর দাসত্ব আর গোলামি করেন, সন্তানটাও আল্লাহওয়ালা হবে, সন্তানটাও কোরআন পড়নেওয়ালা হবে, সন্তানটাও দিনদার হবে, ঠিক কিনা? নিজেরাই আমরা দিনের পথে চলি না, ইসলামের পথে চলি না, কালিমার পথে চলি না, কোরআনের পথে চলি না, সন্তানকে ঠেলে দেই। খবরদার, নিজে আগে পরিবর্তন হন, তারপর আগে সন্তানকে পরিবর্তন করাবেন। কি ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি তেনার মাকে কত আদর করতেন, ভালোবাসতেন। কি ছিলেন নবীজি, কি রোমান্টিক শ্বশুর ছিলেন। একবার মেয়েকে বোঝায় আর একবার জামাইকে বোঝায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার মাকে কেমন সম্মান জানাতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর চারে মেম্বারে বসে দিন ইসলামের কথা বলতেছেন, কোরআনের কথা বলতেছেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কান পেতে পেতে শুনতেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন মহিলা বিশ্বনবীজির দিকে আসতেছে, মসজিদে নববীর দিকে আসতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে নিজের চাদর মোবারকটা বিছে দিয়ে দিলেন। বিছানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন ওই বৃদ্ধা মহিলা এসে বিশ্বনবীজির চাদর মোবারকে বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও ছাত্রর মতো হয়ে বসে পড়লেন। আবার এইদিকে ওই বৃদ্ধা মহিলা বিশ্বনবীজির মাথায় হাত বুলাই দিয়ে দোয়া করে দিলেন। এবার ওই বৃদ্ধা মহিলা যখন দাঁড়িয়ে গেল, আমার নবীজিও দাঁড়িয়ে গেলেন। ওই বৃদ্ধা মহিলা আস্তে আস্তে করে মসজিদের ভিতর থেকে যখন বাহিরে চলে যাচ্ছেন, সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে পিছনে যাচ্ছেন। যতদূর পর্যন্ত দেখা যায় ততদূর পর্যন্ত তাকিয়ে তাকিয়ে থাকলেন, যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত তাকিয়ে তাকিয়ে থাকলেন, আর দেখা যাচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বিশ্বনবীজি আবারও দিন ইসলামের কথা, কোরআনের কথা সাহাবাদেরকে শোনানো আরম্ভ করলেন। সুবহানাল্লাহ বলেন।
সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, পৃথিবীতে এখনো কোন নারী আর কোন মহিলা আছে যে মহিলার সামনে আপনি ছাত্রর মতো হয়ে বসে যান? পৃথিবীতে এখনো কোন নারী আর কোন মহিলা আছে যে মহিলার সামনে আপনি ছাত্রর মতো হয়ে বসে যান, নিজের চাদর মোবারকটা বসে দিয়ে দেন? সেই সময় সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো শোনো, জন্মের পরে আমি আমার আব্বাকে দেখি নাই, জন্মের ছয় বছর বয়সে আমি আমার আম্মাকে হারিয়েছি, মা বাবার তেমনটা আদর যত্ন ভালোবাসা পাই নাই। ও সাহাবীরা শোনো, তোমরা যেভাবে মানুষ হয়েছ আমি সেভাবে মানুষ হতে পারি নাই, সেইভাবে আমাকে আদর যত্ন করানো হয় নাই। ও সাহাবীরা শোনো, যিনি এসেছিল, যিনি আমাকে কোলে কাকে করে মানুষ করিয়েছেন, তিনি আর কেউ নন, যিনি এসেছিলেন তিনি আমার দুধ মা হালিমা এসেছিল। আমি আমার মাকে একটু সম্মান করেছি। আল্লাহু আকবার। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পদতলে যিনি জান্নাত রেখেছেন, চিল্লায়া বলেন তিনি কে? রাব্বুল আলামিন মায়ের পদতলে জান্নাত রেখেছেন। খবরদার, মাকে কষ্ট দিবা না। যেমনি ভাবে রসুল নিজেই মায়ের আদর করেছেন, ভালোবেসেছেন, সম্মান দিয়েছেন। আজ অনেক মায়েরা আছে, অনেক বাবারা আছে, সন্তানদেরকে দিনই শিক্ষা না দেওয়ার কারণে বাবা বিড়ি খায়, সন্তানও বিড়ি খায়, ঠিক কিনা? বাবা মদ খায়, সন্তানও মদ খায়। মা পর্দা নয়, মেয়েটাও পর্দা হয় না। মা নামাজি নয়, সন্তানটাও নামাজি হয় না। আজ দেখেন অসংখ্য ছেলেগুলো, অসংখ্য ছেলেগুলো তারা টেন্ডারবাজ হয়, মদখোর হয়, জুয়াখোর হয়, ঠিক কিনা? আজ তারা হওয়ার কারণ হলো, আমার সন্তানকে আমি যদি দিনই শিক্ষা দিতাম, কোরআনের শিক্ষা দিতাম, আমার সন্তানের ভয়, আমার সন্তান তিনি সে ভয়টা আল্লাহর ভয় অন্তরে রাখতেন, হৃদয়ে রাখতেন। কিন্তু অন্তরে আল্লাহর ভয় উঠে গেছে, হৃদয়ে আল্লাহর ভয় উঠে গেছে। আমরা সন্তানদেরকে যত ভয় দেখাই, যত বারবার বলি, সন্তানরা নামাজও পড়ে না, কোরআনও তেলাওয়াত শিখে না, কিছুই না। এই জন্য আমাদের মূল দায়িত্ব হলো সন্তান যখন ভূমিষ্ঠ হয় সেই সময় ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়ে দেন। এটা আমরা করি। সন্তান যখন হয় ডান কানে আজান, বাম কানে ইকামত আমরা দেই না। আমাদের দায়িত্ব, কর্তব্য। রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, গোলাম শোনো শোনো, যখন আমি আল্লাহ একটা সন্তানকে দুনিয়ার বুকে পাঠাই, ওই সন্তানটার আজান, প্রথম আজান ডান কানে আজান, বাম কানে ইকামত হয়ে যায়। আবার যখন মৃত্যু হয়ে যায় সেই সময় কোনো আজান দেওয়া হয় না, জানাজার সময় কোনো আজান নাই। আপনারা কি জানেন না? এই জন্য বলি, এই দেশে আমরা যদি বলি এই দেশ শান্তি শৃঙ্খলাভাবে থাকবে, এই দেশে টেন্ডারবাজ উঠে যাবে, মদখোররা মদ খাওয়া ছেড়ে দিয়ে দেবে, আমরা নিজেরাই যদি সতর্ক হয়ে যাই, এই দেশ শান্তিতে বসবাস করবে, এই দেশ শান্তিতে থাকবে। আজ দেখেন দিনের পর দিন চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আজ দিনের পর দিন যাচ্ছে তত জেনা বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে খুন বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত এই দেশে খুন, ধর্ষণ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার সব বেড়ে যাচ্ছে। কারণ হলো তাদের মধ্যে দিন নেই, তাদের মধ্যে ধর্ম নাই, তাদের মধ্যে কোরআনের কোনো শিক্ষা নেই। আজ যদি সেই শিক্ষাটুকু থাকতো, আমার এই বাংলাদেশে, আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলাদেশ সোনাতে পরিণত হয়ে যেত। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও এই দেশে জেনা হয়, এই দেশে অন্যায় হয়, এই দেশে মানুষ খুন হয়, এই দেশে ধর্ষণ হয়, এই দেশে ধর্ষণের শিকার হয়ে যাচ্ছে। আরে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা বসবাস করে আমাদের লাভ কি? যেখানে ধর্ষণ হচ্ছে, যেখানে জেনা হয়, যেখানে ব্যভিচার হয়। এই জন্য আগে আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে পরিবর্তন করতে হবে, আমাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দিতে হবে। তাই এজন্য বারবার বলি, আমাদেরকে সর্বপ্রথম আল্লাহর ভয় অন্তরে ঢোকান। যখন বিকট বিকট যখন শব্দ চলে আসে সেই সময় আল্লাহর ভয় ঢোকে। যখন কোনো ভয়ঙ্কর কিছু জিনিস দেখে তখন আল্লাহর ভয়, তার আগে কোনো আল্লাহর ভয় নাই। এরকম মানুষ আজও বাংলার জমিনে আছে না নাই?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। সলনার হাত ছানি যতই আসুক, সলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যদি আমরা অন্তরে না রাখি, তাহলে যত দিন যাবে ভয়ঙ্কর কিছু জিনিস আসবে, হৃদয় কাঁপবে না। আর যে ব্যক্তির আল্লাহর বিকট বিকট শব্দগুলো, জাহান্নামের ভয় যার অন্তরে থাকবে না, এবং কি আল্লাহর কথা শোনার পরে যার শরীরে লোম দাঁড় হবে না, তাকে যদি মন মমিনও বলেন, সে মমিন নয়, সে টাটকা মুনাফেক, ঠিক কিনা? আল্লাহর ভয় যদি মনে করো আমার আল্লাহর ভয় আমার অন্তরে আছে, তার এক নম্বর দৃষ্টান্তমূলক কিছু কথা বলে দেই। যদি মনে করো আল্লাহর ভয় আছে, আল্লাহর জাহান্নামের ভয়, কবরের ভয়, মৃত্যুর ভয় যখন শুনবেন, মৃত্যুর কথা যখন শুনবেন, সাথে সাথে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবে, বুঝতে হবে সে একজন মমিন। আর লোম যদি দাঁড়িয়ে না যায়, সে মমিন নয়, সে একজন মুনাফেক। এই জন্য আমাদের এক নম্বর চিহ্ন তো হলো মমিন যারা, তাদের লোমগুলো দাঁড়িয়ে যাবে। কোরআনের কথা শুনলে, ইসলামের কথা শুনলে, তাওহীদের কথা শুনলে, আল্লাহর কথা শুনলে, কবরের কথা শুনলে, এবং কি জাহান্নামের ভয়ের কথা শুনলে লোমগুলো দাঁড়িয়ে যাবে, তাহলে বুঝবেন সে একজন মমিন। এই কোরআনের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা, কবরের ভয়, জাহান্নামের ভয়, এই কথাগুলো শোনার পরে যার লোমগুলো দাঁড়িয়ে যাবে না, সে মমিন নয়, সে মুনাফেক। এটা চিহ্নিত করতে হবে। এবং কারা মুমিন কারা মুনাফেক এবার নিজেই বিবেচনা করেন, ঠিক কি না? আমাদের দরকার আল্লাহর ভয়, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, এটা আমাদের করার দরকার। আমরা করবো তো ইনশাআল্লাহ।